শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল সাবস্ক্রাইবারকে।
শুভ নববর্ষ ও অনেক অনেক ভালোবাসা আমার সকল সাবস্ক্রাইবারকে। তো পয়লা বৈশাখ দেখো দেখতে দেখতেই মানে চলে এলো আজকে সেই পয়লা বৈশাখ, মানে 1 তারিখ, আর ইংরাজির আজকে 14ই এপ্রিল আজকে ইংরাজিতে। তো দেখো দেখতে দেখতে একটা গোটা বছর চলে গেল, নতুন আর একটা বছর। তো এই বছরে সবাই খুব খুব ভালো করে কাটাও, নতুন নতুন জামা পরো, প্রচুর খাবার দাবার খাও, হালখাতা করো, এই বলেই আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে নতুন আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো সবার নববর্ষটা কেমন কাটলো? আমি তো এটা পরের দিন ভয়েস ওভার দিচ্ছি। তো আমার তো নববর্ষ সত্যি কথা বলতে সকালের দিকে খুব একটা ভালো কাটেনি, তারপরে মোটামুটি দুপুরের পর থেকে নববর্ষটা ভালোই কেটেছে। তো আমাদের এখানে জানো নববর্ষের দিন মেলা বসে, তো আমিও না পয়লা বৈশাখের দিন গিয়েছিলাম। তো সেটার একটা শর্টস আমি বানিয়েছি, তো সেটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো সকাল সকাল আজকে চা খেয়ে নিলাম, চায়ের সাথে আজকে রুটি ছিল, আগের দিনে বাসি রুটি, তো আমার চায়ের সাথে খেতে না খুব ভালো লাগে, তো একটুখানি খেয়েছি আর সাথে একটু বিস্কুটও খেয়েছি। তারপরে দেখো সকালে রান্না করছিলাম, এখানটায় আলু ভাজা আর তার সাথে ক্যাপসিকাম দিয়ে ভাজছিলাম আর রুটি করেছি। তো সেই ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ব্লগটা কিন্তু খুবই ছোটো হবে, কারণ সেরকম কিছু করিনি সারাদিনে বাড়িতে যে তোমাদের সাথে শেয়ার করব। তো যতটুকু করেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করছি। তারপরে দুপুরে রান্নার জন্য তো রেডি করা হচ্ছিলো। তো দিদি এসেছিলো বলে ও এসে না অনেকটাই মানে রান্নাবান্না করেছে, আমি শুধু এই ডালটুকু করেছি। তারপরে যে আমি নিজেকে দেখাচ্ছিলাম, দেখো আমার মুখের কি বারোটা অবস্থা বেজে গেছে, মানে এই কদিন রোদে রোদে ঘুরে না স্কিনটা সেই হিসাবে করা হয়নি, মুখটা তো একদম মানে সেই অবস্থা। তারপর ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম আমার অবস্থাটা। তো তারপরে যে রান্না হবে, তো আজকে মেনুটা বলে দিই কী কী আছে আজকে। ডাল, উস্তে আলু ভাজা, মাটন, মানে পয়লা বৈশাখ আর মাটন না হলে কি চলে? আর বাঙালি ভাই বস আমরা, আমাদের তো মাটন চিকেন ফিশ মানে এগুলো হবেই, বাট আজকে মাছ নেওয়া হয়নি। তো মাটন এই যে দিদি করছে, তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি আমি ছোটো করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো আমি স্নান করে এসে স্কিন কেয়ার করছিলাম, আজকে শ্যাম্পু করেছি, প্রচণ্ড নোংরা হয়েছিল চুলটা, আর এমনি আমি রবিবার রবিবার করে শ্যাম্পু করি, আর তারপরে তো কালকে পয়লা বৈশাখ ছিল, তো অবশ্যই করতাম। তো ভিডিওটা খুব একটা বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বলো তোমরা কে কী ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা সবাইকে।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি।
যাও সুখের সন্ধানে যাও।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।